চোদ্দো হাজার টাকার মোবাইল বিক্রি করতে আসলো মাত্র পাঁচশো টাকায় কন্যগড় স্টেশনের সামনে রেলবাজারে এসে যখনই এভাবে বিক্রি করতে গেল তখনই হাতে নাতে ধরল উত্তরপাড়া থানার কন্যগড় কানাইপুর ফাঁড়ির পুলিশ কিন্তু জানা যাচ্ছে যে এই যুবক আসানসোলে বাড়ি সে প্রথমে শিয়ালদায় আসে শিয়ালদা থেকে মোবাইলটি চুরি করে

প্রথমে কনগড় স্টেশনের পাশে যে রেলবাজার আছে সেই রেলবাজারে ঘোরাঘুরি করছিল এই যুবক যে কোনো মানুষকে দেখলে তাকে জিজ্ঞেস করছিল যে মোবাইল নেবেন মোবাইল চুরির জন্য একজনকে ধরেছে পুলিশ কি বলবেন পুলিশ ধরেছে সেটা খুব ভালো কথা কিন্তু এইভাবে যাতে আগামী দিন না হয় তার জন্য বলব প্রশাসনের কাছে আরও বেশিভাবে মানে খুব গুরুত্বপূর্ণভাবে নজরটা রাখে যাতে ভবিষ্যতে এরকম না হয় মানে পুলিশের নজরদারিটা বেশি থাকে এটাই আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে যাতে নজরদারিটা বেশি থাকে আর কোথায় কোথায় মোবাইল চুরি করেছে এই যুবকটি সেইটি জানার জন্যই উত্তরপাড়া থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই যুবককে খবরটি নিবেদনে এস আই পিয়া সেন্টার উত্তরপাড়া কোন নগর